আমরা একটা ইতিহাস রচনার একটা নতুন অধ্যায় সূচনা করতে চলেছি, যে ব্লাড ব্যাংক, যেটা আমাদের দীর্ঘদিনের একটা অভাব ছিল, আমরা আজকে শুরু করতে পেরেছি। এটি এমন একটি ব্লাড ব্যাংক যেটা পুরোপুরি উত্তর দিনাজপুরের মানুষের দ্বারা পরিচালিত। জীবনরেখার নিজস্ব ব্লাড ব্যাংক, নিজের দ্বারা তৈরি, জীবনরেখার দ্বারা পরিচালিত এবং উত্তরবঙ্গের মানুষের জন্য উৎসর্গিত।
রক্তের সংকট মেটাতে বহুবার সমস্যায় পড়েছে রায়গঞ্জবাসী। অবশেষে সেই চাহিদার যোগান মেটাতে শহরে চালু হলো আরও একটি ব্লাড সেন্টার। বুধবার বিকেলে জীবনরেখা সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্বোধন হলো জীবনরেখা ব্লাড সেন্টারের। উদ্বোধন করেন উত্তর দিনাজপুরের জেলা সমাহর্তা সুরেন্দ্র কুমার মিনা। পাশাপাশি উপস্থিত ছিলেন জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনু দাস, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মোহিত সেনগুপ্ত, অতনু বন্ধু লাহিড়ী সহ শহরের একাধিক বিশিষ্টজন। প্রতি বছর গ্রীষ্মকালে জেলায় রক্ত সংকট তীব্র আকার নেয়। চিকিৎসা পরিষেবা যাতে বাধাগ্রস্ত না হয়, তার জন্য এই নতুন রক্ত ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করছে চিকিৎসক সমাজ। উল্লেখ্য, রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমের পর জীবনরেখা ব্লাড সেন্টার হল জেলায় তৃতীয় রক্ত ব্যাংক। চিকিৎসা পরিষেবার পরিকাঠামোয় এটি যে নতুন মাইল ফলক হয়ে উঠবে, তা নিয়ে নিশ্চিত প্রশাসন থেকে সাধারণ মানুষ সকলেই। রক্তের অভাব মেটাতে এবার আর দাঁড়ে দাঁড়ে ছুটতে হবে না। নতুন ব্লাড সেন্টারেই মিলবে জীবন বাঁচানোর রসদ। Bureau report, Dinajpur ডিজিটাল।
আমরা একটা ইতিহাস রচনার একটা নতুন অধ্যায় সূচনা করতে চলেছি, যে ব্লাড ব্যাংক, যেটা আমাদের দীর্ঘদিনের একটা অভাব ছিল, আমরা আজকে শুরু করতে পেরেছি। এটি এমন একটি ব্লাড ব্যাংক যেটা পুরোপুরি উত্তর দিনাজপুরের মানুষের দ্বারা পরিচালিত। জীবনরেখার নিজস্ব ব্লাড ব্যাংক, নিজের দ্বারা তৈরি, জীবনরেখার দ্বারা পরিচালিত এবং উত্তরবঙ্গের মানুষের জন্য উৎসর্গিত। আজকের ঘটনাটা হয়তো ওপেন হলো আজকে, ফিতা কাটা হলো আজকে, ব্লাড ব্যাংক শুরু হলো আজকে, কিন্তু আমাদের একটা পুরনো বেদনা রয়েছে। প্রায় 60 বছর আগের কথা বলছি। সালটা ছিল 1965, আমার জন্মের 2 মাস আগে আমার বাবার মৃত্যু হয় রক্তের অভাবে। তো আমার জন্মের পর থেকেই সবসময় আমি শুনে এসেছি, আমাদের পরিবারের একটা অবশ্যই একটা মনের মধ্যে একটা ছিল যে আমরা কিভাবে একটা ব্লাড ব্যাংক তৈরি করতে পারি, কোনো মানুষ যাতে রক্তের অভাবে মৃত্যুর মুখে না ঢলে পড়ে। এর বিরুদ্ধে একটা আমাদের লড়াই ছিল। এই লড়াইটা খুব কঠিন ছিল। একটা ব্লাড ব্যাংক করতে প্রচুর কিছু লাগে। আমরা জেলাবাসীর কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নেব যে আরো আগে আমাদের করা উচিত ছিল, আমরা পারিনি। তার বিশেষ কারণ যে গত বেশ কয়েক বছর আগে থেকেই ভারতবর্ষের বিভিন্ন ব্লাড ব্যাংক চালায় এরকম সংস্থারা আমাদের কাছে এসেছিলেন, যারা তাদের মেশিন বসিয়ে চাইছিলেন ব্লাড ব্যাংক শুরু করতে। আমাদেরকে একটা একটা পার্ট হয়তো ওরা শেয়ার করতেন, কিন্তু আমরা রাজি হইনি। রাজি হইনি তার বিশেষ কারণ আছে, সেটাই আজকে আমি আপনাদেরকে বলতে চাইছি যে রায়গঞ্জ ব্লাড ব্যাংকের, যেটা সরকারি ব্লাড ব্যাংকের সমস্যা ছিল, এত বড় জায়গার মধ্যে কয়েকটা জেলার মধ্যে একটা মাত্র ব্লাড ব্যাংককে সাপ্লাই দিতে হচ্ছিল, সেই জন্য আরো ব্লাড ব্যাংকের প্রয়োজন ছিল। প্রয়োজন ছিল আরো বেশি সচেতনতা তৈরি করা। এই যে আমরা ব্লাড ব্যাংকটা চালাবো, এটা কিন্তু সাধারণ মানুষের রক্তে চলবে। আমরা মানুষকে বলছি, আপনারা আমাকে রক্ত দিন, আমরা আপনার রোগীকে রক্তের অভাবে মরতে দেব না। এই হচ্ছে আমাদের অঙ্গীকার।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।